স্বাগতম tarokar jiboni চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলা চলচ্চিত্রের মহানায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জীবনের রোমাঞ্চকর কাহিনী। তার ব্যক্তিগত ও পেশাদার জীবনের অনেক অজানা দিক এবং আকর্ষণীয় গল্প রয়েছে যা আপনাদের জন্য তুলে ধরছি, তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। শৈশব। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যাকে আমরা ভালোবেসে বুম্বাদা বলে ডাকি, তার জন্ম হয়েছিল ত্রিশে সেপ্টেম্বর উনিশশো বাষট্টি সালে কলকাতায়। তার পিতা ছিলেন বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় এবং মা ছিলেন রত্না চট্টোপাধ্যায়। ছোটবেলা থেকেই তিনি চলচ্চিত্র জগতের সঙ্গে পরিচিত ছিলেন। মাত্র চার বছর বয়সে ছোট্ট জিগিসু সিনেমায় অভিনয় করে তিনি তার অভিনয় জীবনের সূত্রপাত করেন। প্রাথমিক কর্মজীবন। উনিশশো তিরাশি সালে দুটি পাতা সিনেমার মাধ্যমে প্রসেনজিৎ পেশাদার অভিনেতা হিসেবে নিজের কেরিয়ার শুরু করেন। তবে তার আসল ব্রেক আসে উনিশশো সাতাশি সালে অমর সঙ্গী ছবির মাধ্যমে। এই ছবির দারুণ সাফল্য তাকে বাংলা চলচ্চিত্রের প্রথম সারির নায়ক করে তোলে। এরপর থেকে তাকে পেছনে আর ফিরে তাকাতে হয়নি। এর কিছু বছর পর উনিশশো নব্বই সালে তরুণ মজুমদার আপন আমার আপন ছবিতে নেগেটিভ চরিত্রে অভিনয় করে সকলকে চমকে দেন। সুপারস্টার নায়কের ইমেজ থেকে বেরিয়ে বেশ ঝুঁকি নিয়েও যথেষ্ট সাফল্য লাভ করেন তিনি। সেই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করেন তাপস পাল। এরপর গত সাতাশ বছর ধরে বহু ছবিতে অভিনয় করেছেন। তার সময়কার সমস্ত নায়কেরা এখন রিটায়ার করে গেলেও বাংলা ছবির সেরার শিরোপা কখনোই নিজের মাথা থেকে নামতে দেননি এই প্রতিভাশালী অভিনেতা। সময়ের চাহিদা মেনে বাণিজ্যিক অ্যাকশন ছবির ঘরানা থেকে নিজেকে সরিয়ে এখন ভিন্নধর্মী মৌলিক ঘরানার ছবিতে যথেষ্ট সাবলীলভাবে অভিনয় করে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। চোখের বালি, উৎসব, অটোগ্রাফ, জাতিস্বর, মনের মানুষ এবং শঙ্খচিল এর মতো একের পর এক হিট সিনেমায় তিনি তার অসামান্য অভিনয় দক্ষতা দেখিয়েছেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের সৃষ্ট কাল্পনিক চরিত্র কাকাবাবুর চরিত্রেও তিনি সমানভাবে সফল এবং জনপ্রিয়। ব্যক্তিগত জীবন এবং বিবাহ। প্রসেনজিতের ব্যক্তিগত জীবনও কম রোমাঞ্চকর নয়। তার প্রথম বিয়ে হয় দেবশ্রী রায়ের সাথে, কিন্তু সেই বিয়ে খুব বেশি দিন টেকেনি। তারপর তিনি অভিনেত্রী অপর্ণা গুহঠাকুরতাকে বিয়ে করেন, তবে সেই সম্পর্ক ভেঙে যায়। বর্তমানে তিনি অর্পিতা পালকে বিয়ে করেছেন এবং তারা এক পুত্র সন্তানের গর্বিত পিতামাতা। বিভিন্ন নায়িকার সাথে তার জুটি। শতাব্দী রায়ের সাথে প্রায় পঞ্চাশটি ছবিতে অভিনয় করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পঁয়ত্রিশটি ছবিতে অভিনয় করেন রচনা ব্যানার্জির সাথে। ইন্দ্রাণী হালদারের সাথে অভিনয় করেন প্রায় ষোলোটি ছবিতে। তবে সবথেকে বেশি যে নায়িকার সাথে তার নাম যুক্ত হয়েছে তিনি হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত।
এই জুটিকে নিয়ে বাংলা সিনেমায় প্রচুর গসিপের সৃষ্টি হয়। এরা যদিও সেই গসিপকে কোনোদিনও পাত্তা দেননি বা স্বীকার করেননি। মনোমালিন্যের কারণে এই জুটি একসাথে ছবি করা বন্ধ করে দেন। প্রায় কুড়ি বছর পর শিবপ্রসাদ নন্দিতার হাত ধরে প্রাক্তন ছবিতে তারা আবার অভিনয় করেন। খুব উচ্চমানের ছবি না হওয়া সত্ত্বেও মূলত তাদের জুটির রসায়নেই এই ছবি সুপার ডুপার হিট হয়। স্ক্যান্ডাল এবং বিতর্ক। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জীবনে বেশ কিছু কেলেঙ্কারি ও বিতর্ক রয়েছে। তার প্রথম দুটি বিয়ে নিয়ে মিডিয়াতে অনেক আলোচনা হয়েছে। এছাড়াও কিছু রাজনৈতিক মন্তব্য এবং ছবি প্রযোজনা নিয়ে বিতর্কিত সময় পাড়ি দিতে হয়েছে তাকে। তবে তার ভক্তরা সবসময় তার পাশে থেকেছে এবং তাকে সমর্থন করেছে। কৃতিত্ব এবং পুরস্কার। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অসাধারণ অভিনয় দক্ষতা তাকে অনেক পুরস্কার এনে দিয়েছে। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার এবং বঙ্গবিভূষণ পুরস্কার সহ বহু সম্মাননা পেয়েছেন। তার চলচ্চিত্র জীবনের এই দীর্ঘ যাত্রা তাকে বাংলা চলচ্চিত্রের অন্যতম মহাতারকা করে তুলেছে। উত্তরাধিকার এবং ভবিষ্যৎ প্রকল্প। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রে যে অবদান রেখেছেন তা অনস্বীকার্য। তিনি শুধু একজন সফল অভিনেতা নন, একজন দক্ষ প্রযোজকও বটে। তার আসন্ন কিছু প্রকল্প দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জীবনের এই আকর্ষণীয় কাহিনী আপনাদের কেমন লাগল তা আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কার জীবনী দেখতে চান তাও আমাদের জানাতে পারেন। ধন্যবাদ tarokar jiboni চ্যানেলের সাথে থাকার জন্য।